চিটা রঙের মাটিতে গেরুয়া পতাকা উত্তোলন করার চেষ্টা করেছে দেখা যাচ্ছে যে সেই পতাকার বদলে ইসলামের পতাকা দিল্লিতে থেকে স্থাপিত হয়েছে তারা যে আগুন চট্টগ্রামে জ্বালানোর চেষ্টা করেছে সেই আগুনে তাদের দেশি চূর্ণ বিচূর্ণ এবং ছারখার হয়ে যাচ্ছে মানে তারা কি ভীষণেরই স্বপ্ন দেখে তারা ভীষণেরই স্বপ্ন দেখে অখণ্ড ভারত আমরা অখণ্ড ভারত চাই কিন্তু সেটা ইসলামের অখণ্ড ভারত এত ভয় কেন বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে কি জুলুম হচ্ছে তারা যদি আগ এক ধাপ আগিয়ে বিবৃতি দিতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আমরা চিন্তিত বাংলাদেশকে বলা উচিত যে আমরা ভারতের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত তাহলে আপনি তাদের সাথে ফাইট করতে পারবেন তাদের মিডিয়ার সাথে ফাইট করতে পারবেন এই নিম্নবর্ণের হিন্দুদেরকে মুসলমানদের এন্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করা এবং হিন্দু ধর্মের মধ্যে তাদের একটি এম্পাওয়ারমেন্ট শক্তিশালীকরণ আর বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী এবং বিভিন্ন বই পুস্তকে সেই গোয়েন্দা সংস্থার রিপোর্ট বক্তব্য তুলেও ধরা হয়েছে যেখানে এটি উল্লেখিত আছে যে তাদের এটি পরিকল্পনা যে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো দাঙ্গা তৈরি করার মাধ্যমে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভাগ্য ভালো জানি না এই ভাগ্য কতদিন ভালো থাকবে যে এত বড় একটি হত্যাকাণ্ড ঘটার পরেও বাংলাদেশের মুসলমানেরা অত্যন্ত ধৈর্যের সাথে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এটির পাল্টা কোনো রিয়াকশান হিন্দুদের উপর করতে যায়নি যেটি মূলত তাদের চাওয়া আছে যে আমরা তাদের একজনকে তাদের দেশে হত্যা করব তারা উগ্র হয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের মন্দির ভাঙচুর করবে আগুন জ্বালাও পোড়াও করবে এমনি তো কিছুই হয়নি সেটি আপনি ভারতের মিডিয়াতে গিয়ে দেখবেন যে মনে হচ্ছে কত নাকি হয়ে যাচ্ছে তো একটা সিচুয়েশনে মুসলমানদের টিকে থাকা খুবই কঠিন যেখানে আপনাকে আপনার পায়ে পাড়া দিয়ে আপনাকে উষ্কানোর চেষ্টা করা হচ্ছে আবার বহির্বিশ্ব থেকে আপনাকে বলা হচ্ছে আপনার এখানে হিন্দুরা মাসলুম আবার আপনি তাদের সাথে তাদের কিছু করতেও পারছেন না আইনগত ভাবে যদি কিছু করতে যান তাহলে কি হচ্ছে সেটি তো চোখের সামনে মানুষ দেখছে যে পুরো রাষ্ট্রযন্ত্র যেখানে অচল একজন ব্যক্তিকে গ্রেফতার করাও যাবে না গ্রেফতার করে জেলেও নিয়ে যাওয়া যাবে না হয়তো সে আইনের ঊর্ধ্বে রাষ্ট্রযন্ত্র কিভাবে অচল হতে পারে তো ইস্কনের এই চিন্তাধারাটা সরাসরি ইহুদিদের থেকে কপি করা এবং ইহুদিরা আমেরিকায় বসে এটিকে পরিচালিত করে এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে তার টুইটারে পোস্ট করেছিল কেননা সেও এবং তার যে স্টাফগণ আছে তারা প্রভাবিত প্রচুর পরিমাণে তো এই বিষয়ে আমাদের কি করণীয় থাকতে পারে এই যে আন্তর্জাতিক বিশ্ব রাজনীতির একটা খেলার অন্তর্ভুক্ত হয়ে গেছে বাংলাদেশ এবং বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডটি সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে এবং আমরা কিভাবে আমাদের দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদের মনে রাখতে হবে যে আপনি যদি একটু এক মিনিট চোখ বন্ধ করে আপনার আশেপাশের পুরো পৃথিবীটা দেখেন তাহলে দেখবেন সবাই নিজ নিজ ধর্মের উপরে শতভাগ কট্টর আপনি ইহুদিদেরকে দেখেন ইসরায়েলে বা আমেরিকায় গিয়ে দেখেন ইংল্যান্ডে গিয়ে দেখেন তারা নিজের ধর্মের উপর শতভাগ কট্টর নো কম্প্রোমাইজ এবং আপনি ভারতের হিন্দুদেরকে দেখেন তারা নিজের দিনের উপর শতভাগ কট্টর এবং কট্টর পন্থার উপর ভিত্তি করে গত দশ বছর থেকে রাষ্ট্র পরিচালনা করতেছে ভারতে হিন্দুত্ববাদী সরকার কিন্তু মুসলমানদের কাছে এসে দেখবেন মুসলমানরা সবচেয়ে কম্প্রোমাইজ তাকে দশটা মারলেও সে খুব ভালো শিশু বাচ্চা তাকে মারার জায়গায় হত্যা করে ফেললেও তারপরেও সে খুব ভালো শিশু বাচ্চা সারা পৃথিবীতে আপনি যদি মুসলমানদেরকে দেখেন তারা সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করে চলতেছে অথচ তারাই সবচেয়ে বেশি মাসল তারাই সবচেয়ে বেশি অত্যাচারিত আর যারা জালেন তারা তাদের দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতেছে না কিন্তু সে সন্ত্রাসী হচ্ছে না সে জঙ্গিও হচ্ছে না ধরেন আপনি কল্পনা করেন আজকে বেশি দূরে না ভারতের মাটিতে মুসলমানেরা এইরকম ভারতের একজন রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করুক দিল্লির হাইকোর্টে ভারতে কি হতে পারে এক মিনিট কল্পনা করেন যে কি হতে পারে যে ভারতের মুসলমানেরা দিল্লির হাইকোর্টে একজন রাষ্ট্রীয় আইনজীবী হিন্দুকে হত্যা করেছে এভাবে দেখবেন যে আর মুসলমানেরা কি হবে মুসলমানদের মুসলমানেরা তখন কি করবে দেখবেন ভারতের সকল মুসলিম সংগঠন একসাথে হে এটা নিন্দা বিবৃতি দেওয়ার জায়গা পাবে না যে এই হত্যা সঠিক হয়নি এভাবে আক্রমণ করতে হয় না কিন্তু আপনার বাংলাদেশে যে একজন আইনজীবীকে হত্যা করা হলো কেউ বিবৃতি দিয়েছে ভারত কোন বিবৃতি দিয়েছে যে এভাবে করা ঠিক হয়নি দেখবেন যে ওই ঘটনা নিন্দা বিবৃতি দিত ভারতে যদি একজন হিন্দু হত্যা করা হতো বাংলাদেশে বিবৃতি দিত কাজটা মুসলমানেরা ঠিক কিন্তু আপনার এখানে যে একজনকে হত্যা করা হলো ভারত কোন বিবৃতি দিয়েছে তাই তাহলে একজনকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তার জন্য বিবৃতি দেওয়ার অভাব নাই ভারতের কিন্তু একজনকে হত্যা করা হয়েছে তার জন্য কোনো বিবৃতি নাই মানে মুসলমানের জীবনের মূল্যায়ন আমরাই রাখিনি একটা মুসলিমের প্রাণের মূল্য আমরা মুসলমানেরাই রাখিনি এবং আন্তর্জাতিক বিশ্ব আমাদের সাথে কিভাবে ট্রিট করে আমাদেরকে কিভাবে দেখে তা আমরা নিজের চোখে বাংলাদেশে বসে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ঘটতেছে এগুলো আমরা জানি না যে এই ধারা কোথায় গিয়ে ঠেকবে কিন্তু আমি এতটুকু আপনাদেরকে সামারি বলে দিলাম যে মুসলমানেরা যদি বাঁচতে চায় যে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে তাহলে আপনি কম্প্রোমাইজ করে বাঁচতে পারবেন না আপনাকে আপনার উপর হতে হতে হবে হবে ধরেন ডক্টর বলতেই আছে আমি দিনের অনেক বড় অনেক বড় লিবারেল আমি এই সেই আমি উদা ইত্যাদি আমি আর কালকেই দেখতেছিলাম একটা বিশাল হিন্দু পেজে ডক্টর ইউনুসের ছবি দিয়ে তারা কমেন্ট করেছে যে হিন্দুরা জবানা গালি মানে তাদের নিকৃষ্ট যত ভাষায় গালি থাকতে পারে প্রত্যেকটা ভাষায় গালির পর গালি গালির পর গালি তো ডক্টর হাজার লিবারেল হয়েও তার কাছে ভালো হতে পারবে না সে তো তাকে মুসলিম হিসেবে দেখবে এবং মুসলিম হিসেবে দেখে তাকে কতটা ছোট করা যায় তার চেষ্টা করবে আপনি যতই পৃথিবীর কাছে সাধু শাস্তি চান পৃথিবী আপনার সাধুতা গ্রহণ করবে না কিন্তু পৃথিবী তো তার নিজের দিনের উপর নিজ নিজ ভ্রান্ত দিনের উপর কট্টর হচ্ছে তা আপনি কেন এত ভয় পাচ্ছেন আপনি কেন এত কম্প্রোমাইজ করতেছেন আপনি নিজের দিনের উপর কট্টর হন আপনার স্বাধীনতা স্থায়িত্ব রূপ লাভ করবে হয়তো রিস্ক বেশি রক্ত বেশি কিন্তু এর মধ্যে যে স্বাধীনতা আছে এই স্বাধীনতা পিস মানে শান্তি পাবে ইনার আর আপনি এখন এত ডুয়েল ডুয়েল রোল প্লে করতেছেন ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন আবার বাইরে বাইরে বলতে হচ্ছে যে না আমি আমরা এটার সাথে না আমরা উমুক তুমুক ইত্যাদি কিন্তু পৃথিবী আপনাকে বিশ্বাস করতেছে না কত করুণ এবং কত কঠিন অবস্থা তো এই জন্য আমি পৃথিবীকে আপনি ছোট্ট সংক্ষিপ্ত চোখে দেখলে দেখবেন আমরা মুসলমানেরা যদি বাঁচতে চায় আমাদেরকে আমাদের দিনের উপর উইদাউট ইন কম্প্রোমাইজ কঠোর হতে হবে আমাদের নবীর সুন্নাতের উপর কঠোর হতে হবে আমাদের দিনের আদর্শের উপর কঠোর হতে হবে এবং এটির সাথে কোনো ছাড় দেওয়া যাবে না এটির মধ্যেই এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব নিহিত আছে আর আমাদের স্বপ্ন থাকতে হবে বড় স্বপ্ন থাকতে হবে উঁচু স্বপ্ন দেখতে শিখলে তার ধারে কাছে আপনি যাবেন আপনি সূর্য যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন মঙ্গলে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন আর চন্দ্রে যেতে চাইলে হয়তো মহাকাশ স্টেশন পর্যন্ত যাবেন আর মহাকাশ স্টেশন পর্যন্ত যেতে চাইলে হয়তো জাস্ট আকাশে উঠতেই পারবেন তো আমাদের স্বপ্ন হতে হবে বড় উনিশশো সাতচল্লিশে যখন বাংলাদেশ বা ভারত বিভক্ত হয় তখন কি ঘটেছিল তখন সংঘটিত হয়েছিল হিজরত বাংলাদেশের বিহারীরা মূলত মহাজির যতগুলো বিহারি ক্যাম্প আছে মিরপুর মোহাম্মদপুরে তারপরে সৈয়দপুরে তারা হচ্ছে মহাজির মহাজির মানে তাদের আসলে বাপদাদার বাড়ি বাংলাদেশে না তাদের বাপদাদার বাড়ি ভারতের বিহারে পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডে ঠিক আছে ইত্যাদি অঞ্চলে আসামে কিন্তু মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র হচ্ছে এই মনে করে তারা ভারত থেকে হিজরত করেছিল তো এই মহাজিদদের পরিমাণ বাংলাদেশে যা তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান যেটা এখন পাকিস্তান সেখানে পাঞ্জাব থেকে এবং মূল দিল্লি থেকে এবং উত্তর প্রদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে তাহলে ঠিক যেমন মক্কা থেকে মুসলমানেরা হিজরত করেছিল কোথায় তো করার পর মক্কাতে কিছু মুসলমান ছিল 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 না না সব মুসলমানই তার হিজরত করে আসতে পারে তো সেই সমস্ত মুসলমানদেরকে মক্কার অত্যাচার জুলুম থেকে রক্ষা করার দায়িত্ব কি মুদিনার মুসলমানদের ছিল না মুদিনার মুসলমানেরা যদি মনে করে আমরা হিজরত করে আমাদের জীবন বাঁচিয়ে নিয়েছি সীমাবদ্ধ তাহলে এটা ভিশনারি ভিশনারি লিডিং লিডারশিপ হলো না আমাদের নবী লিডার আমি মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি তার মানে এই নয় যে মক্কায় আর ফিরে আসবো না মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি কিন্তু মক্কায় এখন মুসলমানের আছে আর অনেকে ইসলাম গ্রহণ করবে তাদের জীবন নিরাপত্তার দায়িত্ব আমাদের অতএব সে মক্কাকে আমার বিজয় করতেই হবে তো মুসলমানেরা ভারত ছেড়েছে তার মানে কি ভারতে আর মুসলমান নাই নাই আছে আছে না এবং এটি সেভেনে যে বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যা সংখ্যা লঘুরা যেই মর্যাদা এবং সম্মানের সাথে থাকে তার ন্যূনতম চুল পরিমাণ সম্মান এবং মর্যাদা ভারতের মুসলমানেরা পায় না আমি নিজে ভারতে গেছি মুসলমানদের অবস্থা দেখেছি এবং আপনারা তো অনলাইন ইলেকট্রিক ইলেকট্রনিক স্ক্রিন মিডিয়া সব জায়গায় লক্ষ্য করছে বাবরি মসজিদকে অনেক আগে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে এবং প্রত্যেক দিন মুসলমানদের কোনো স্থাপনার উপর অভিযোগ উত্থাপিত হয় যেখানে নাকি মন্দির ছিল বেটিকে ভেঙে দিতে হবে বানারস শহরে আমরা একটা মসজিদে গেছিলাম জ্ঞানওয়াপি মসজিদ ওইটা তো এখন বন্ধ আছে ওই সময় যখন আমরা গেছিলাম সালাত বাংলাদেশের পাশে কাশি মথুরা এগুলো ঈদগাহ এবং মসজিদ আরো অসংখ্য জুলম এবং অত্যাচার সেটি বলতে চাচ্ছি না তো আপনারা হিজরত করে ফোর্টি সেভেনে ভারতের মুসলমানরা হিজরত করে পাকিস্তান এবং বাংলাদেশে চলে আসলো তার মানে পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা যদি মনে করে যে আমি নিজে ভালো আছি এই পর্যন্তই শেষ এর চেয়ে বড় মোনাফিকে পৃথিবীতে হতে পারে না কিন্তু এই মুনাফি পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা করেছে তারা শুধু তাদের স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে কিন্তু তোমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলে তো মক্কার মুসলমানদেরকে হেফাজত করতে হবে না তো তোমরা ভারত থেকে হিজরত করে ভারত থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ এবং পাকিস্তান নামে রাষ্ট্র তৈরি করলে ভারতের মুসলমানদের রক্ষা করবে কে ভারতের মুসলমানদের রক্ষা করার জিম্মেদারি এবং চিন্তা চেতনা যতদিন না বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানেরা তাদের মাথায় লালন না করবে ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত হবে না এটা অনেক বড় থেকে ইতিহাসের সাথে তাহলে আমাদের দেশে তো আমরা দেখতে পাচ্ছি কোন হিন্দুর অত্যাচার হচ্ছে না এবং হিন্দুরা আমাদের কাছে নিরাপদ কিন্তু আমরা তো এটা জানি যে আমাদের মুসলিম ভাইরা ভারতে মাজলুম তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের মাথায় চিন্তা থাকতে হবে না হবে না বলেন আপনি যখন চিন্তা ওইটা করবেন অটোমেটিক আপনার বাংলাদেশ স্বাধীন থাকবে আর যখন আপনি চিন্তা করবেন যে আমি শুধু আমার বাংলাদেশ বাঁচাবো তো বাঁচাতে বাঁচাতেই দিন শেষ হয়ে যাবে আপনাকে চিন্তা এটা করতে হবে না যে বাংলাদেশ বাঁচাবো আপনাকে চিন্তা করতে হবে ভারতের মুসলমানদের বাঁচাবো এটাই হচ্ছে ভিশনারি লিডারশিপ অতএব বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের সন্তানকে এই চিন্তা লালন করতে হবে এই সমস্যা থেকে বাঁচতে যে সমস্যা এখন বাংলাদেশ পড়তেছে এই সমস্যা থেকে বাঁচতে বাংলাদেশের প্রত্যেক মুসলমানের সন্তানের স্বপ্ন রাখতে হবে যে তারা কোনো না কোনো একদিন ভারতের মুসলমানদের রক্ষা করবে বলেন ইনশাআল্লাহ আপনি না পারলে আপনার সন্তানেরা রক্ষা করবে তারা না পারলে তাদের সন্তানেরা রক্ষা করবে আপনি ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার চিন্তা বাদ ভারতের মুসলমানদের রক্ষা করে ভারতের মসজিদ গুলো রক্ষা করে তাহলে এই চিন্তা এই নিয়াত এই স্বপ্ন একদিন না একদিন বাস্তবায়ন এটি অসম্ভব স্বপ্ন নয় তারা চিটারামের মাটিতে গেরুয়া পতাকা উত্তোলন করার চেষ্টা করেছে দেখা যাচ্ছে যে সেই পতাকার বদলে ইসলামের পতাকা দিল্লিতে গিয়ে স্থাপিত হচ্ছে অসম্ভব কিছু অসম্ভব কিছু না তারা যে আগুন চট্টগ্রামে জ্বালানোর চেষ্টা করেছে সেই আগুনে তাদের দেশ বিচূর্ণ এবং ছাড়খার হয়ে যাচ্ছে এবং ইসলামের পতাকা তাদের ওখানে উড্ডয়ন হচ্ছে এটা অসম্ভব কিছু তারা যেমন এই ভীষণারি স্বপ্ন দেখে ওই ভীষণারি স্বপ্নের বিপরীতে আপনি বাঁচতে চাইলে মানে তারা কি ভিশনারি স্বপ্ন দেখে তারা ভীষণারি স্বপ্ন দেখে অখণ্ড ভারত আর আমরা মুসলমানেরা অখণ্ড ভারত থিউরির বিরুদ্ধে লড়াই করি কি বলে যে না আমার বাংলাদেশ আমার বাংলাদেশ না অখণ্ড ভারত থিউরির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমরাও অখণ্ড ভারত চাই কিন্তু সেটা ইসলামের অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত ছিল না ইসলামের অখণ্ড ভারত ছিল আড়াইশো দুইশো বছর দুইশো বছর মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে রক্ত দিয়েছে কয়টা হিন্দু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা আজ আজকে ভারতে স্বাধীনতা ভোগ করতেছে এই ভারতে ফোর্টি সেভেন এই স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত আছে তাহলে আমাদের ভীষণের বাংলাদেশ বাঁচাতে চাই না আমিও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাই কিন্তু সে অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত তারা চায় হিন্দুত্ববাদের অখণ্ড ভারত আমরা চাই ইসলামের অখণ্ড ভারত এই স্বপ্ন যেই দিন আপনাদের অন্তরে লালিতে হবে আপনাদের পরবর্তী প্রজন্মের অন্তরে লালিতে হবে বাংলাদেশের পরাধীন হওয়ার চিন্তা বহুদূরের কথা বিজয় আপনাদের অতি সন্নিকটে আসবে অতি সামনে চলে আসবে কিন্তু এই চিন্তা থাকতে হবে এবং এই চিন্তা শুধু ব্যক্তিগত না রাষ্ট্রীয়ভাবে থাকতে হবে রাষ্ট্রীয়ভাবে যেমন ভারত চিন্তা লালন করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে হবে তো বাংলাদেশের রাষ্ট্র একটা বিবৃতি দিতে পারে না যে আমরা তোমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এত ভয় কেন শুধু ডিফেন্সিভ বিবৃতি দিতে হবে না তারা যদি আগ আগিয়ে বিবৃতি দিতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আমরা চিন্তিত বাংলাদেশ বলা উচিত যে আমরা ভারতের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এবং বাংলাদেশ ভারতের অভ্যন্তরের মুসলমানদের নিরাপত্তার আমরা জোর দাবি জানাচ্ছি বলতে হবে তাহলে আপনি তাদের সাথে ফাইট করতে পারবেন তাদের মিডিয়ার সাথে ফাইট করতে পারবেন তাদের মিডিয়া সব সময় দেখাচ্ছে যে কিছুই হয়নি তারপর বলতেছে যে এখানে হিন্দুদের ধ্বংস হয়ে গেল বাংলাদেশের মিডিয়াগুলো কি করে বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে কি জুলুম হচ্ছে সম্মানিত উপস্থিতি তো আল্লাহ সুবহান হতাল আমি যেহেতু বের হয়ে যাব আমার আবার ঢাকায় ফিরতে হবে আল্লাহ সুবহান হতাল আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুক সংরক্ষণ করুক নামিন এবং এটি থেকে বাঁচার যে দিক নির্দেশনা সেই দিক নির্দেশনার যদি সামারি করি তাহলে সামারি করলে আগের আরও আগে যে বক্তব্যগুলো আমি দিয়েছি সেগুলোর সাথে সম্পৃক্ত রেখে যদি সামারি করি তাহলে আমাদের এক নম্বরে আসতে হবে যে আমাদের আশেপাশে সবাই নিজ নিজ দিনের উপর কট্টর হচ্ছে আমি কম্প্রোমাইজ করলে আমি হারিয়ে যাব। আমিও যদি আমার নিজ দিনের উপর কট্টর হয়ে আমি টিকে থাকবো তারা টিকে থাকবে আমিও টিকে থাকবো তাদের যে ভিশনারি লিডারশিপ সে ভিশনারি লক্ষ্য উদ্দেশ্যের বিপরীতে আমি যদি সংকীর্ণ লক্ষ্য উদ্দেশ্য করি আমি হারিয়ে যাবো তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত আমার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ আমি টিকতে পারবো না তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত আমারও লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত তাহলে আমি তার সাথে টিকতে পারবো তাহলে তার বিবৃতির বিপরীতে আমার বিবৃতি দিতে পারবো তাদের মিডিয়ার বিপরীতে আমাদের মিডিয়া কাজ করতে পারবো না হলে দেখবেন যে সবাই শুধু ডিফেন্সে আছে রাষ্ট্র ডিফেন্সে মিডিয়া ডিফেন্স ডিফেন্সে খেললে খেলা জমে না অথবা আপনারও লিডারশিপ হতে হবে আমরা অখণ্ড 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 ভারত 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 চাই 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 মুসলমানদের ইসলামের আর তৃতীয়ত কলোনিয়াল মাইন্ডসেটআপ গোলামি এগুলো আগের বহু বহু বক্তব্য আমি বলেছি কলোনিয়াল গোলামির মাইন্ড সেট থেকে বেরিয়ে আসতে হবে মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে শক্তিশালী মিডিয়া শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলো থাকতে হবে আর ইস্কনের বিষয়ে সামারি বক্তব্য হচ্ছে তারা হিন্দুদেরকে অত্যাচারিত দেখে ইসলামের যে মূলনীতি সেটি থেকেই মূলত নির্গত হয়েছে শান্তি এবং নিরাপত্তা মানে ইসলামের টপ প্রায়োরিটি কি শান্তি এবং নিরাপত্তা তো জীবন বাঁচানোর ক্ষেত্রে ইসলামের যে মূলনীতি সেটি থেকেই মূলত নির্গত হয়েছে শান্তি এবং নিরাপত্তা মানে ইসলামের টপ প্রায়োরিটি কি শান্তি এবং নিরাপত্তা শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য সকল হালাল হারাম হতে পারে সকল হারাম হালাল হতে পারে এবং হালালও হারাম হতে পারে সামগ্রিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য এর চাইতে দামি কিছু নাই কেননা আল্লাহ হানহতালার কাছে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন তাহলে ইসলামের রাজনীতি ঘুরবেই এই জিনিসটাকে কেন্দ্র করে যে পৃথিবীতে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিভাবে নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায় আর আরেকটি বিষয় হিসেবে সারা পৃথিবীর মানুষ যেমন তার নিকটে সমান যেমন তা আল্লাহ নবী বলেছেন ইন্না আবাকু মাহেদ ও ইন্না রব্বাকুমাহ যে তোমাদের পিতাও এক তোমাদের প্রতিপালক এক হে দুনিয়ার মানুষ তোমরা ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে এক নাফস থেকে সৃষ্টি করেছেন সবাই একজন থেকে আদম আলাইহিসসালাম থেকে তথা ডোনাল্ড ট্রাম্পের পিতা ডক্টর ইউনিসের পিতা একজন আদম আলাইহিসসালাম ওয়া সাল্লাম এবং নরেন্দ্র মোদীর পিতা ডক্টর ইউনিসের পিতা একজন আদম তো আল্লাহ কাছে যেমন সবাই সমান তিনি মানুষের রং চেহারা গোত্র বর্ণ কোনো কিছুর ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন না বরং তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন ন্যায়ের সাথে ইনসাফের সাথে তো আল্লাহ চান তারাই রাষ্ট্র ক্ষমতার অধিকারী হোক যারা এই ন্যায় নিষ্ঠা পৃথিবীতে প্রতিষ্ঠা বা ধরে রাখতে পারবে এই ন্যায় বিচারের ধারাটা পৃথিবীতে ধরে রাখতে পারবে তাহলে ইসলামের রাজনীতি কি ইসলামের বিশ্ব রাজনীতি হচ্ছে আল্লাহ সুহান উতলা কেন্দ্রিক আর আল্লাহ সুবাহতালাই হচ্ছেন একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্যের মালিক এবং স্থায়ী ক্ষমতার মালিক আর আমরা যারা রাজনীতি যদি করতে চায় আল্লাহর সন্তুষ্টির জন্য তাহলে আমাদের চাওয়া হতে হবে যেটি আল্লাহ চাওয়া আল্লাহ নিরাপত্তা ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় সামগ্রিকভাবে এই জন্য ইসলাম কখনোই শুধু মুসলমানদের উপকারী নয় ইসলাম একটা হিন্দুর জন্য উপকারী ইসলাম একজন বৌদ্ধের জন্য উপকারী ইসলাম একজন খ্রিস্টানের জন্য উপকারী সামাজিক রাষ্ট্রীয় অর্থনৈতিক সকল ক্ষেত্রে সবচেয়ে বেশি উপকারী ইসলাম কেন ইসলাম মূলত আল্লাহ সুহান বিধান সৃষ্টিকর্তার বিধান আর সৃষ্টিকর্তার কাছে সকলেই সমান সুতরাং এখানে কেউ ক্ষতিগ্রস্ত হবে না কেউ অন্যায় অনাচারের শিকার হবে না আর এই ইসলামের বাইরে গিয়ে যত ধরনের রাজনীতি পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হয়েছে সেগুলো মানুষের স্বার্থ হাসিলের জন্য ব্যক্তি স্বার্থ হতে পারে দেশের স্বার্থ হতে পারে দলের স্বার্থ হতে পারে গণতন্ত্র বলেন তারপরে হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ বলেন সেকুলারিজম বলেন লিবারালিজম বলেন ঠিক আছে যত ধরনের তন্ত্র মন্ত্র চেতনা পৃথিবীতে বিরাজমান তার প্রত্যেকটা ইসলাম যেন রাজনৈতিক শক্তিশালী না হয় এই জন্য তৈরি করা। এই থিউরিগুলোকে সেই জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে আর বর্তমান বিশ্বের রাজনীতির একটা বড় অংশ ইহুদিরা কন্ট্রোল করে থাকে বর্তমান বিশ্ব রাজনীতির একটা বড় অংশ আর ইহুদিদের রাজনীতির মূল ভিত্তিটাই হচ্ছে মায়া কান্না হলোকাস্ট যে হিটলার ঘটিয়েছিল ইহুদিদেরকে হত্যা করার মাধ্যমে সেটিকে বিক্রি করে পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি আর কোনো গোত্র এতটা সহানুভূতি এতটা সহমর্মিতা অর্জন করতে সক্ষম হয়নি যেটা ইহুদি জাতি সক্ষম হয়েছে এই এক ঘটনাকে বিক্রি করে এবং এটিকে বিক্রি করার জন্য তারা পৃথিবীর সকল মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলোতে তারা তারা খুবই শক্তিশালী সারা কাজে লাগিয়েছে আমেরিকা শত্রু হিসেবে মুসলমানের যতটা না সহযোগিতা করে তার চেয়ে বেশি সহযোগিতা করে এই মনে করে যে ইহুদিদের সারা পৃথিবীতে থাকার জায়গা নেই তারা মাসলুম তাদের একটা থাকার জায়গা দিতে হবে তো এই সেন্সটা আমেরিকার খ্রিস্টানদের মধ্যে ইউরোপের খ্রিস্টানদের মধ্যে কে তৈরি করেছে ইহুদিরাই তৈরি করেছে এবং ইহুদিদের একই থিওরিতে স্কন বাংলাদেশকে নিয়ে কাজ করতেছে সেম থিওরিতে এবং তাদের চিন্তা চেতনাও চিন্তা ভাবনাও ইহুদিদের থেকে সরাসরি কপি করা যেমন সারা পৃথিবী ব্যাপী ইহুদিরা মাজলুম এই সংবাদ প্রচার করে এই মনোভাব তৈরি করে তাদের জন্য একটা দেশ তৈরি করা হয়েছে আরবের মধ্যে ঠিক বাংলাদেশে হিন্দুরা খুবই মাজলুম খুবই অসহায় খুব করুণ অবস্থার মধ্যে আছে জীবন যায় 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 সেটি তৈরি করে বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হিন্দুদের নিরাপত্তার জন্য একদম সিম্পল এবং অতি সহজ এবং যেটি আমরা আমাদের চোখের সামনে দেখছি আমরা দেখছি যে কোথাও কোনো হিন্দু নির্যাতন নাই কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন ভারতের মিডিয়া স্ক্রল করেন মনে হবে যে বাংলাদেশ একটা হিন্দু হয়তো জীবিত নাই এত ভয়ঙ্কর জুলুম এবং অত্যাচার চলতেছে বাংলাদেশে কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না এটা কি বলা হয় মিডিয়ার পাওয়ার এবং এটি কি বিক্রি করেই আজ ইসরায়েল সফল ইহুদিরা সফল এবং সেটিকে বিক্রি করতে চায় এবং অন্য হিন্দুদের থেকে যেটি সবচেয়ে বড় পার্থক্য সেটি হচ্ছে তারা মূলত শ্রী চৈতন্যের মতবাদে বিশ্বাস করে আমার মনে হয় ওইটা না দিলেই ভালো ওনারা দেখলে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে পারবে ঠিক আছে তো শ্রী আপনার দিকে মনোযোগ দেন শ্রী চৈতন্যের মতবাদকে প্রাধান্য দেয় হচ্ছে শ্রী চৈতন্য কি চাইতেন নির্জবন করো আজি সকল ভুবন মানে আজকে পৃথিবীকে জবন মুক্ত করো জবন মানে হচ্ছে মুসলমান পৃথিবীকে মুসলমান মুক্ত করতে হবে তো যে হিন্দু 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 শাখা শাখা সেটি বৈষ্ণব বৈষ্ণব হিসেবে পরিচিত তো কি আর শ্রী চৈতন্যকে মনে করা হয় যে তিনি নিজেই একদল হিন্দু দাবি করে যে তিনি নিজেই শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণের অনুসারী তো বৈষ্ণব ধারাটা হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাত এবং পাতের ভেদাভেদ ছিল হিন্দুদের মধ্যে যে কেউ ব্রাহ্মণ কেউ ক্ষত্রিয় কেউ শূদ্র এই যে একটা ভেদাভেদ ছিল এই ভেদাভেদের কারণে যারা নিম্ন বর্ণের হিন্দু তারা প্রচুর পরিমাণে ইসলাম গ্রহণ করত যেটি বিশেষ করে এই বঙ্গে সংগঠিত হয়েছে এই বাংলায় বৌদ্ধরা চলে যাওয়ার পরে নিম্নবর্ণের হিন্দুরা সবচেয়ে ইসলামে হয়েছে এত বেশি তারা কনভার্ট হচ্ছিল যে এক সময় যেহেতু ব্রাহ্মণরা অতি অল্প দেখা যাচ্ছে সকল নিম্ন বর্ণের হিন্দু ইসলাম গ্রহণ করলে ব্রাহ্মণরা এদেশের সংখ্যা লঘু হয়ে যাবে মানে আসল হিন্দু ধর্ম সংখ্যা লঘু হবে তখন নিম্নবর্ণের হিন্দুদের একটা সম্মানের জায়গা তৈরি করার জন্য হিন্দু ধর্মের মধ্যে এই ধারাটার আবির্ভাব হয় যে নিম্ন বর্ণের হিন্দুদেরকে ইমপাওয়ারমেন্ট তাদেরকে পাওয়ারফুল করা তাদের হিন্দু সমাজে একটা সম্মান ও মর্যাদার জায়গা তৈরি করা যেন তারা ইসলামে কনভার্ট না হয় এবং আপনি দেখবেন যে যত জায়গায় ইস্কনের মন্দির আছে প্রত্যেকটা জায়গায় নিম্ন বর্ণের হিন্দুদের বসবাস আছে যেমন ঢাকার স্বামীবাগে যেখানে ইস্কনের বলা যায় সবচেয়ে বড় মন্দির আছে এটা একটা ম্যাথরপট্টি হিন্দুদের যারা নিম্নবর্ণের হিন্দু ম্যাথর হিসেবে বসবাস করে তারা সেখানে থাকে টিটা যেখানে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে সেটি ম্যাথরপট্টি সেখানে নিম্নবর্ণের হিন্দুরা বসবাস করে সিলেটে যে অঞ্চলে ইস্কনের সবচেয়ে বেশি প্রভাব সেখানে সব চা শ্রমিকেরা বসবাস করে যেমন সিলেটের রাগের মেডিকেল কলেজের সম্পত্তি নিয়ে যে গত সরকারের আমলে বিভিন্ন কেস মামলা ইত্যাদি সেটা নেতৃত্বে মূলত ইস্কনই ছিল এবং এটির পিছনে ছিল নিম্নবর্ণের হিন্দুরা যারা চা বাগানে চা শ্রমিক হিসেবে কাজ করেন